হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব খাঁটি দুধের পায়েস। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমি আগে থাকতে এই দুধগুলো সুন্দর করে জাল করে নিয়েছি। আর এখানে আমি 5 কেজি দুধে 5 মুঠ চাল দেবো, একদম মানে 5 মুঠ দিয়ে চাল দেবো। এখানে বেশি চাল দিয়ে পায়েস রান্না করবো না, তো বেশি চালের পায়েস কিন্তু খেতে ভালো হয় না। তো শুধু দুধের পায়েস রান্না করবো। আর দুধগুলো কি সুন্দর হর হয়েছে দেখেন, মানে আমাদের গ্রামের বাসায় হরই বলে, তো সর বলে। তো এত স্টাইল করার কোনো দরকার নাই। তো এখানে সুন্দর করে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম চাউল। এগুলো কিন্তু চিনি গুঁড়ের চাউলের পায়েস রান্না করব। খেতে কিন্তু এত পরিমাণের মজা হয়েছিল। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, দুধটা একদম ইনটেক, একবারে কি বলবো খাঁটি গরুর দুধ। তো এখানে সুন্দর করে জাল করে নেওয়ার পরে এখন তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। তো এটা কিন্তু না দিলে কিন্তু মানে পায়েসের একটা স্বাদ সেটা কিন্তু কখনোই পাবেন না। এখানে কিন্তু কিছু কিশমিশ আমি দিয়ে দিব, ওটা পরে যখন চাল ফুটে আসবে চিনি দেওয়ার পরে তারপরে কিন্তু দেব। তো এখন অনবরত নাড়তে হবে, নিচে না হলে কিন্তু লেগে যাবে। যেহেতু পায়েস পায়েস না নাড়লে নিচে লেগে যাবে, মাটির চুলায় রান্না। তো আমার কিন্তু আস্তে আস্তে বলক উঠে গেছে, আস্তে আস্তে কিন্তু জাল মানে ফুটতে শুরু করে দিয়েছে জাল দিতে দিতে। তো আস্তে আস্তে অনেক সময় লাগবে, দেখা যায় এটা তো 3 মিনিটের ভিডিও, কিন্তু পায়েসটা রান্না করতে কিন্তু মিনিমাম মানে আমার 1 ঘন্টা সময় লেগেছে। যেহেতু অল্প চালের পায়েস ফুটতে কিন্তু অনেক সময় লেগেছে। তো মোটামুটি আমার চাল কিন্তু শেষের দিকে ফুটানো। তো তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো আপনারা যেরকম মিষ্টি খান তো সেভাবেই দিবেন। তো মিষ্টি জাতীয় জিনিস একটু মিষ্টি না খেলে কিন্তু ভালো লাগে না। তো তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ, লবণ ছাড়া তো পায়েস আরও ভালো লাগবে না, অল্প পরিমাণ এক লবণ দিতে হবে। তো আমি এখানে লবণও দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিব চিনি। তো চিনি দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে, একদম পানি শুকিয়ে ফেলতে হবে, একদম আঠালো করে ফেলতে হবে। তো আপনারা তো রান্নাই করেন পায়েস, তো একদম আঠালো করার পরে কিন্তু পায়েসটা নামিয়ে নেব। আর পায়েসটার কালার কিন্তু একদম দইয়ের মতো কালার হয়ে যাবে। তো এখন আস্তে আস্তে আমি এখন চিনিগুলোও দিয়ে দিতেছি। আর আস্তে আস্তে তো চিনি দিয়ে অনবরত নাড়তে হবে। আর আমি একটু চিনি একটু বেশি করে দিলাম। তো মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো ফাইনালি আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার পায়েসটা রান্না কমপ্লিট। তো আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো ফাইনালি দেখেন আমার পায়েসের কালারটার রং কী হয়েছে, আর এত পরিমাণের মজা হয়েছে যে আপনাদেরকে কি বলবো। তখন আমি সবগুলো এখন মানে ছোট ছোট পাতিলে বেড়ে দেবো। তো দেখেন কালার কি হয়েছে, একদম দইয়ের মতো কালার। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।